একটা মেয়ে আসলে কতটা ধৈর্যশীল এবং পরিশ্রমী হইলে, রাত বাজে কয়টা, মানে 12টার মতো বাজে, 11টা 40। দেখেন এত রাতে মানে অফিস করে এসে, অফিস থেকে এসে অনেক কাজ করছি, টুকিটাকি কাজ করে এরপর এগুলা ভিজাইছি, এই ভুঁড়িগুলা আয়না ভিজাইছি, এটাও কিন্তু সময় লাগে জানেন। এদিকে মিষ্টি কুমড়া কাটছি, একদিকে ভিজাইছি এগুলা, মানে একটা করতেছি আরেকটা কাটতেছি। দেখেন এসে এই ভুঁড়িগুলো রান্না করতেছি, ভুঁড়িগুলা প্রায় হয়ে গেছে, আরও 10-15 মিনিট লাগবে, তারপরে একদম শুকাই ফেলবো। তারপর দেখেন এদিকে আমার ক্ষুধাও লেগে গেছে একটু, এর জন্য এদিকে আবার এই চাপড়ি ভাজতেছি। এরপর এদিকে মিষ্টি কুমড়া দেখেন রান্না করছি, কতটা সুন্দর হয়েছে মিষ্টি কুমড়াগুলো। এগুলো রান্না করা শেষ। তারপরে হচ্ছে রুটি ভাজতেছি, মানে চাপটি। এরপর এখানে দেখেন এত রাত্রে এসে আবার ভুড়ি রান্না করতেছি, এটাও কমপ্লিট হবে। তারপর আবার এই দেখেন বিচি, কাঁঠাল বিচিও ভাইজে রাখবো, কালকে অফিসে নিয়ে যাব। তো একটা মানুষ দেখেন কতটা ধৈর্যশীল হইলে এই কাজগুলো করতে পারে আসলে। কারণ অফিস কইরা আইসা সেই শেওড়াপাড়া থেকে, মানে আমি মিরপুরে জব করি শেওড়াপাড়াতে, সেইখান থেকে রাতের বেলায় এই সাভার আসি, সাভার এসে তারপরে মনে করেন এগুলো আমার করতে হয়। আবার এর মধ্যে গোসলও করছি, এইটা তরকারিটা বসাই দিয়ে আবার গোসলও করছি। তাহলে আমার ধৈর্য দেখেন। এখন হচ্ছে আমি খাবো এই ভুড়ি বা একটু তরকারি দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে এটা খাবো চাপড়িটা। তারপর ওগুলো ভাজবো, ভাজার পর আমার কাজ শেষ, ঘুমায় পড়বো আস্তে ধীরে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই তো হচ্ছে আমার ভুড়ি মিষ্টি কুমড়া একসঙ্গে নিয়ে আসলাম, আর এই হচ্ছে আমার পরোটা রুটি। আর ওদিকে এই যে মিষ্টি বসাই দিছি, কি বলে কাঁঠাল বিচি ভাজি, এটা হতে থাক আর আমি এদিকে খেতে থাকি। আর আমার একটা অভ্যাস, খাওয়ার আগে একটু পানি খাওয়া, একটু পানি খেয়ে নেই। খাবারটা নিঃসন্দেহে অনেক টেস্টি হয়েছে, আর নিজের প্রতি নিজের অনেক বেশি কনফিডেন্স। আমি প্রথমে একটু মিষ্টি কুমড়া দেখাই দিই কেমন হয়েছে, একটু জানাই আপনাদের। বিসমিল্লাহ। খুবই টেস্টি। এমন আবার যে রসুন দিচ্ছি একটু, যে কোনো তরকারি দেখবেন একটু রসুন দিলে অনেক বেশি টেস্ট হয়। বিসমিল্লাহ। আমার আসলে খাওয়ার কোনো নিয়ত ছিল না, কিন্তু এত পরিমাণে কাজ করছি একটু ক্ষুধা লেগে গেছে।
আর এটা হচ্ছে ভুড়ি। বিসমিল্লাহ। খুবই টেস্ট, খুবই টেস্ট। তো যাই হোক, আজকে রাতের জন্য এখানেই বিদায়। কালকে সকালে আবার কী করে অবশ্যই আপনাদের দেখাবো। রাতের বেলা আপনাদের দেখাইছিলাম যে কি কি করেছি আর সকালে উঠে কি কি করে দেখেন। ঘুম থেকে উঠেই দেখেন সকালবেলা গাছে পানি দেওয়া হয়ে গেছে। আগে যেমন অনেক সময় আমি রাতে দিতাম, এখন চিন্তা করি যে রাতের চেয়ে সকালে দেওয়াই ভালো। এই তো আমার বেলকনি প্রত্যেকটা জায়গায় পানি দেওয়া শেষ। এই দেখেন পানি পড়তেছে, এই দেখেন পানি পড়তেছে। তো মোটামুটি পানি দেওয়া শেষ। আর সবচেয়ে বড় কথা দেখেন আমার ছোট্ট গাছে কত সুন্দর লেবু আসছে। এই দেখেন লেবু, এই দেখেন লেবু, না একদম লেবু দিয়ে সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই প্রথম আমার গাছে লেবু আসছে। তো যাই হোক, প্রথম যেহেতু আসছে, একটা ধরলো অনেক কিছু, দুইটা ধরলো অনেক কিছু, তিনটা ধরলো অনেক কিছু আবার গেছে। দেখেন কি সুন্দর বাতাস। এরপরে তো আমি রেডি হবো এখন। আর এদিকে হচ্ছে এই যে রাতে যে রান্না করছিলাম, এটা হচ্ছে ভুড়ি, এটা ফ্রিজে রেখে দিব। এটার ভিতরে ভুড়ি, এটার ভিতরে মিষ্টি কুমড়া। আর এই সকাল উঠেই গ্যাসের ওষুধ খাইলাম, কাঁঠাল লুচি ভাজা। এরপরে হচ্ছে এই তো রেডি হয়ে নিব। পরে আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে বের হয়ে যাব, সব কিছু রেডি কমপ্লিট অফিসে যাওয়ার জন্য। জানালা একটু চাপিয়ে রাখা যায়, আটকে রেখা যায়। চার্জার মার্জার সব নিয়েছি। আর এদিকেও সব কিছু গুছানো শেষ, সব কিছু করা শেষ। এখন বের হয়ে যাব। আমি অফিসে যাওয়ার আগের দিন আর পরের দিন কি করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তুলে ধরার চেষ্টা করলাম। তো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।